জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে আসলে আমরা নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছি 29 আগস্ট, অর্থাৎ আজকেই কিন্তু নোটিশটি দেওয়া হয়েছে। আর এই নোটিশটিতে যে বিষয়টিতে উল্লেখ করা হচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ ফর্ম পূরণ করার জন্য সময় আরও এক দফায় বাড়িয়ে দেওয়া হয়েছে। ফর্ম পূরণ করার লাস্ট ডেট হচ্ছে আগামী 15/9/2024, মানে আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে 17/9/2024 তারিখ মঙ্গলবার, এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শুরু ও শেষ তারিখ হচ্ছে 18/9/2024 থেকে 19/9/2024 তারিখের মধ্যে। এই হচ্ছে আপনার পুরো টাইম লাইনটা। আর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া পরীক্ষা কখন থেকে শুরু হতে পারে? পরীক্ষা শুরু হতে পারে ডিসেম্বর অথবা জানুয়ারির দিকে, কারণ এবার আপনারা জানেন যে দেশের পরিস্থিতি ভালো ছিল না, এখন বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সব মিলিয়ে এখন আপনাদের পরীক্ষার বিষয়ে খুব তাড়াতাড়ি যে সিদ্ধান্ত নেওয়া হবে এরকম না। আপনারা পরীক্ষার প্রিপারেশন নিতে থাকুন। আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝিতে অথবা শেষের দিক থেকে অথবা জানুয়ারি থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে পারে। এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট, এবং ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।